সবুজ সবজি ক্ষেত, তাজা সবজি সমৃদ্ধ অর্থনীতির ইঙ্গিত দিচ্ছে। চীনের গ্রামে লেগেছে নতুন প্রাণ শক্তির ছোঁয়া। গ্রামের এই নবজাগরণে বড় ভূমিকা রাখছে কৃষি। অনেক তরুণ উদ্যোক্তা এখন শহরে চাকরি ছেড়ে ফিরে আসছেন গ্রামে। তারা গড়ে তুলছেন আধুনিক কৃষি খামার। এতে গ্রামীণ অর্থনীতির পালে লেগেছে বসন্তের হাওয়া। ওয়াং চিয়ানওয়েন এমনি একজন তরুণ কৃষি উদ্যোক্তা। তিনি বেইজিংয়ে প্রোগ্রামারের চাকরি করতেন। কয়েক বছর আগে তিনি পূর্ব চীনের শান্তং প্রদেশে তার হোম টাউন শৌকুয়াংয়ে ফিরে আসেন। গড়ে তোলেন সবজির খামার। এই খামার থেকে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সরাসরি ক্রেতার কাছে পৌঁছে যায় তাজা সবজি। ই-কমার্স এভাবেই পাল্টে দিয়েছে অবস্থা। আয় বেড়েছে স্থানীয় চাষিদের।
আমি শৈশব থেকেই দেখেছি সুকওয়াং সবজির জন্য বিখ্যাত। অতীতে বিপণনের ব্যবস্থা ছিল কম, দামের ওঠানামায় চাষিরা ক্ষতিগ্রস্ত হতেন। এখন সুইট ফ্রেশ নামে আমরা একটি ব্র্যান্ড প্রতিষ্ঠা করেছি। এর মাধ্যমে অনলাইনে সরাসরি সুকওয়াংয়ের তাজা সবজি বিক্রি হচ্ছে।